Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা একটি ভিডিওতে বা গত ভিডিও তোমাদের দিয়েছি প্রথম গোলটেবিল বৈঠক উনিশশো তিরিশ, এই দ্বিতীয় গোলটেবিল বৈঠক যার রূপক নাম চুরাশি দিনের অধিবেশন, সেই এইটটি ফোর ডেজ সেশন আমরা দেখাবো। সেই লন্ডনে অনুষ্ঠিত হয়েছে, দেখতে পাবে তোমরা সেন্ট জেমস প্যালেসে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে গান্ধীজিকে আমন্ত্রণ করা হয়েছিল সেই অধিবেশনে, আমরা সকলে জানি। আর সেই অধিবেশনে আম্বেদকর তো ছিলেন, মুসলিম লীগের নেতারাও ছিলেন। আমরা জানি গান্ধীজি কিন্তু প্রথম বৈঠকে আমন্ত্রণ পায়নি বলে যখন প্রথম গোলটেবিল বৈঠক ভেস্তে গিয়েছিল তখন কিন্তু উপলব্ধি করেছিল সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড, ইংল্যান্ডের রাজা পঞ্চম জর্জ, এরা কিন্তু উপলব্ধি করতে পেরেছিলেন। পরবর্তীকালে ষষ্ঠ জর্জ দায়িত্বে এসেছিলেন। এই ষষ্ঠ জর্জ কিন্তু বারবার আমন্ত্রণ করছে যে কংগ্রেস ছাড়া, গান্ধী ছাড়া কিন্তু অচল। তাই দেখো, আমরা বারবার উপলব্ধি করেছিলাম যে কংগ্রেস দলের গুরুত্বটা কতখানি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে, আমরা সেটা আজকে দেখাবো। এবং প্রত্যেকটা দল থেকে কে কে প্রতিনিধিত্ব করেছিল একেবারে ছকে ফেলে দেওয়ার চেষ্টা করেছি। চেষ্টা করেছি বিভিন্ন ইম্পর্টেন্ট ব্যক্তিগুলোর সাল এবং তারিখ, বিশেষ করে জন্মমৃত্যু সালটা পরীক্ষায় দেওয়ার ট্র্যাডিশন হয়ে গেছে। ইম্পর্টেন্ট ব্যক্তিগুলো কোন কোন পদে ছিলেন সেই সমস্ত ব্যক্তিগুলোকে আমরা গভর্নমেন্ট প্রশ্ন ঘাঁটতে গিয়ে পেয়েছি, যেখানে মার্ক করে দিয়ে গেছি এই ব্যক্তি এই পদে ছিল। খুব মন দিয়ে ভিডিওগুলো শুনবে। এইরূপ ভিডিও হয়তো এখনো পর্যন্ত বাংলায় পাবলিশ হয়নি। আমি এত বড় কথা ইউটিউবে লাইভ বলে যাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। যে ডাব্লিউবিসিএস দিচ্ছেন প্রিলিমিনারির জন্য, যারা হিস্ট্রি অপশনাল নিয়ে দিচ্ছেন লিখিত আকারে, আগামী দিনে প্রথম গোলটেবিল বৈঠক টোয়েন্টি মার্কস, সেকেন্ড গোলটেবিল বৈঠক টোয়েন্টি মার্কস দিতে পারে। আগামী দিনে বিসিএস যে বড় প্যাটার্নে আসছে সেখানে মেন এক্সামও লিখিত আকারে হবে। আপনাদের কাছে এই ভিডিও কিন্তু সেরা সেরা হতে চলেছে এবং বিভিন্ন বইপত্র ঘেঁটে যে তথ্য আনতে পারবেন, আপনি মন দিয়ে ভিডিওটা শুনলে অনেক উপকার হবে। যারা নেট সেট দেন খুব গভীরে গিয়ে প্রশ্ন করছে, যারা কুল সার্ভিস দেবেন, পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি আসছে নতুন, সেখানেও যে লেভেলের প্রশ্ন হয় আপনারা একটু কিন্তু ভালো করে ভাববেন। বিগত বছরে যখন প্রশ্নগুলো ঘাঁটবেন মনে রাখবেন ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি সালের প্রশ্ন, এখন চব্বিশ সাল চলছে, পঁচিশ সালে পরীক্ষা হবে, সেই প্রশ্ন কিন্তু তিনশো ষাট ডিগ্রি পরিবর্তন হবে। আরও গভীরে গিয়ে আরও পুঙ্খানুভাবে আরও সূক্ষ্ম সূক্ষ্মভাবে প্রশ্ন হচ্ছে। তাই বিগত বছরের প্রশ্নকে দেখে তার থেকে অন্তত আরও একশো গুণ সমৃদ্ধশালী পড়াশোনা করতে হবে, তবেই উনিশ কুড়ি একুশের প্রশ্নগুলোকে আপনি ক্যাচ করে চব্বিশ পঁচিশ র্যাঙ্ক করতে পারবেন। কেউ যদি পনেরো ষোলো চোদ্দোর প্রশ্ন ঘাটে, তার সঙ্গে যদি বর্তমান পড়াশোনাকে মিলিয়ে ফেলে, খুবই কিন্তু বিপদ। আর শর্ট প্রশ্ন পড়বেন না, এমসিকিউ পড়বেন না। সবাই সব জায়গায় ওই ছোটো ছোটো শর্ট প্রশ্ন এমসিকিউ বা বিভিন্ন বইপত্র থেকে সাজিয়ে গুছিয়ে ওই দুটো করে পয়েন্ট দিয়ে দিল, এরকম করে পড়লে কখনই আপনি ক্র্যাক করতে পারবেন না কম্পিটিটিভ পরীক্ষা। যারা নেট সেট দিচ্ছেন, যারা কুল সার্ভিসে র্যাঙ্ক করবেন, যারা পিএসসি পরীক্ষায় র্যাঙ্ক করবেন, যারা ডাব্লিউবিসিএসে র্যাঙ্ক করবেন, তারা কিন্তু ভিডিওগুলো মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন স্যার তোমাদের জন্য কতটা পরিশ্রম করে চলেছে, তাহলে তোমাদের ছাত্রছাত্রী হিসাবে কতটা পরিশ্রম করা উচিত। তো আজকে শুরু করছি আমি সেই দ্বিতীয় গোলটেবিল বৈঠক, ভালো করে মনে রাখবি। এবং এই তথ্যগুলো আপনারা কোন কোন বইয়ে পাবেন, সোর্সগুলো কিন্তু আমি শেষে দিয়ে যাচ্ছি প্রত্যেকটা ভিডিওয়, মন দিয়ে আপনারা শুনবেন।
দেখো, দ্বিতীয় গোলটেবিল বৈঠককে কেন চুরাশি দিনের অধিবেশন বলা হয়, ভালো করে কেন বলবো আমরা মার্ক করে দিয়েছি। কেন বলবো না, উনিশশো একত্রিশ সালের সাতই সেপ্টেম্বর স্টার্ট হয়েছিল লন্ডনের সেই সেন্ট জেমস প্যালেসে। বহু পরীক্ষায় দিয়েছে। প্রথম গোলটেবিল বৈঠক আমি দেখেছি কোথায় বসেছিল, দ্বিতীয় গোলটেবিল বৈঠকও দেখিয়ে দিলাম কোথায় বসেছিল, সেন্ট জেমস প্যালেসে। Nineteen thirty one seven September বসেছিল এই অধিবেশন। ষষ্ঠ জর্জ ছিলেন রাজা, মনে রাখবে, রামসে ম্যাকডোনাল্ড ছিলেন প্রাইম মিনিস্টার। আর উনিশশো একত্রিশ সালে শেষ হয়েছিল পয়লা ডিসেম্বর তারিখে, ভালো করে মনে রাখবে। সেই চুরাশি দিনের বৈঠক হচ্ছে second round table conference বা দ্বিতীয় গোল টেবিল বৈঠক। ভবনগুলো মনে রাখবেন, সাল মনে রাখবেন, কবে শুরু হয়। এই ছকটার মধ্যে আপনি দশখানা প্রশ্ন পেয়ে যেতে পারেন। কি করে পেতে পারেন? যদি পাতি প্রশ্ন আপনি খোঁজ করেন, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে শুরু হয়, একদম পাতি। দ্বিতীয় গোলটেবিল বৈঠক কোন তারিখে শুরু হয়? সাতই সেপ্টেম্বর। দ্বিতীয় গোলটেবিল বৈঠক শুরু হয়েছিল চারটে উনিশশো একত্রিশ সাল দিয়ে রেখেছে। মাসগুলো মে মাসের একত্রিশ, জুলাইয়ের একত্রিশ, সেপ্টেম্বরের একত্রিশ, নভেম্বরের একত্রিশ। তখন আমি সেপ্টেম্বর মাস নিয়ে নেব। কোন শহরে হয়েছিল পেয়ে যাব, কোন ভবনে হয়েছিল পেয়ে যাব, কত সালে শেষ হয় দ্বিতীয় গোলটেবিল বৈঠক। অনেকে চমকে যাবে, শুরুতে একত্রিশ, শেষ কবে হয়েছিল, মাস চাইতে পারে, যাই দিক, কতদিন চলেছিল যাই দিক, আমি সব কিন্তু পেরে গেলাম অনলি তিনটে সেন্টেন্সের মধ্যে। ভালো করে মনে রাখবে। এই বৈঠকে কংগ্রেস বা গান্ধীজি উপস্থিত হয়েছিলেন, তার সঙ্গে গেছিলেন দুজন ব্যক্তির নাম বলবো। দ্বিতীয় গোলটেবিল বৈঠক গান্ধীর সঙ্গে গিয়েছিলেন মদনমোহন মালব্য এবং সরোজিনী নাইডু। তাহলে আবারও বলবো, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কংগ্রেস থেকে কতজন গিয়েছিলেন, আমি তিনজনের নাম বলে দেব। গান্ধীজি শুধু সবাই থাকে না, গান্ধীজি থেমে থাকবো না। মদনমোহন মালব্য, যিনি হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেছিলেন, যিনি উনিশশো পনেরো সালে আনুষ্ঠানিকভাবে জন্ম দিয়েছিল সেই হিন্দু মহাসভা। উনিশশো নয় সালে লাহোরে যে হিন্দু সভা লা রাজপথ রায় গড়ে তুলেছিল উনিশশো নয়ে, সেই লাহোরে পাঞ্জাব হিন্দু সভাটাই মদনমোহন মালব্যের হাত ধরে হিন্দু মহাসভায় পরিণত হয়ে যাচ্ছে। তাই উনিশশো নয় সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করছিল রাজপথ রায়, উনিশশো পনেরো সালে হিন্দু মহাসভা হয়। এই হিন্দু মহাসভা প্রতিষ্ঠাতা মদনমোহন মালব্যের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা যুক্ত ছিলেন। ওই বহরমপুরের সন্তান, থাকতেন বনগাঁতে সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দীর্ঘদিন অধ্যাপনা করে এসছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে, মনে রাখার চেষ্টা করবে। আর কে কংগ্রেসে উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনে প্রথম ভারতীয় মহিলা হিসাবে যিনি সভাপতি হলেন সেই সরোজিনী চট্টোপাধ্যায়, বিবাহের পর হন সরোজিনী নাইডু, তিনি যোগ দিয়েছিলেন গান্ধীর সঙ্গে, মনে রাখবে এটা। শতচেষ্টাতেও গান্ধীর সঙ্গে ভাইসরয় ওয়েলিংটনের কিন্তু কোনো কথোপকথন যে হলো সেখানে সমাধান সূত্র বেরিয়ে আসেনি। ভারত সচিব কে ছিলেন? স্যামুয়েল হোর। প্রধানমন্ত্রী কে ছিলেন? রামসে ম্যাকডোনাল্ড। তারা একে অপরের সঙ্গে ঐক্যমতে পৌঁছাতে পারেনি। তাহলে দ্বিতীয় গোলটেবিল বৈঠক, সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্সে ব্রিটেনের প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড, ভাইসরয় ছিলেন বড়লাট ছিলেন ওয়েলিংটন এবং ইন্ডিয়ান সেক্রেটারি ভারত সচিব ছিলেন স্যামুয়েল হোর। এদের সঙ্গে যে গান্ধীজির বা কংগ্রেসের যে বৈঠক হয়েছিল সেখানে কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি বা ঐকমত কিন্তু হয়নি। তাই দ্বিতীয় গোলটেবিল বৈঠক শেষ পর্যন্ত ফেলিওর হয়েছিল বা ব্যর্থ হয়েছিল। গান্ধীজি যোগ দিতে গেল ঠিকই পেলাম, ফিরে এলো কবে? উনিশশো একত্রিশের আঠাশ সেপ্টেম্বর, পয়লা সেপ্টেম্বর এন্ডিং হয়েছে, সাতাশ দিন পর আঠাশ তারিখে গান্ধীজি কিন্তু লন্ডন থেকে ভারতবর্ষে ফিরে এলেন। এই ছিল আমাদের দ্বিতীয় গোলটেবিল বৈঠকে সংক্ষিপ্ত ইতিহাস এবং কংগ্রেসের কিভাবে ফাংশন ছিল উল্লেখ করার চেষ্টা করলাম। এবারে আসবো মুসলিম লীগ। এই মুসলিম লীগ থেকে পৌরোহিত্য করেছিলেন সেই সুলতান মোহাম্মদ শাহ, যাকে আমরা তৃতীয় আগা খান নামে চিনি, সেই মানুষটা কিন্তু যোগ দিয়েছিল। দেখে নাও ভালো করে। মুসলিম লীগ থেকে দেখবে এবারে কে কে যোগ দিয়েছিল। সেই তৃতীয় আগা খাঁ, আগা খাঁ শুধু মনে রাখবে না, তৃতীয় আগা খাঁ এবং সুলতান মোহাম্মদ শাহ নামে তাকে আমরা চিনি। জন্ম এইটিন সেভেন্টি সেভেন, মৃত্যু উনসাতান্ন সালে। ওই সুলতান মোহাম্মদ শাহকে আমরা চিনি আগা খাঁ। আগা খান নিরিখে তিনি তৃতীয় আগা খাঁ ছিলেন। যোগ দিলেন কোন দল থেকে আমাকে আর বলতে হচ্ছে না, তোমাদের বোঝার সুবিধার্থে আমরা এই দলগুলোকে একটা অন্য কালিতে মার্ক করেছি, খেয়াল করার চেষ্টা করবে তোমরা। এবং মৌলানা শওকত আলী মনে রাখবে, আলী জিন্নাহ গিয়েছিলেন, তার জন্মটা ভালো করে মনে রাখবে উনিশশো আটচল্লিশ সালে জন্ম, আঠারোশো ছিয়াত্তর সালে মৃত্যু নাইনটিন ফর্টি এইটে। এ কে ফজলুল হক, পুরো নাম আবুল কাসেম ফজলুল হক, একমাত্র উর্দু কবি হিসাবে যোগ দিয়েছিল মোহাম্মদ ইকবাল এই বৈঠকে, পরীক্ষায় দিয়েছিল। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে উর্দু কবি হিসাবে কে যোগ দিয়েছিলেন? মোহাম্মদ ইকবাল, আর কেউ নন। পেয়ে গেলাম মোহাম্মদ শফি, মোহাম্মদ জাফরুল্লাহ খান, স্যার সৈয়দ আলী ইমাম, মৌলভী মোহাম্মদ শফি আউদি, রাজা শের মোহাম্মদ খান, মৌলভী মোহাম্মদ শফি দাউদি, রাজা শের মোহাম্মদ খান, স্যার আব্দুল হালিম গজনবী, হাফিজ হিদায়ত হোসেন, সৈয়দ মোহাম্মদ পাদশাহ শাহ বা বাহাদুর, ডক্টর সাফাত আহমেদ খান। তাহলে আবারও বলবো, সৈয়দ মোহাম্মদ পাদশাহ সাহেব বাহাদুর, ডক্টর সাফাত আহমেদ খান, জামাল মোহাম্মদ রাউথার, কাজামেন রাউথার, এদেরকে বলা হয় রাউথার ব্রাদার্স, মনে রাখবে জামাল মোহাম্মদ রাউথার, কাজামেন রাউথার এবং নবাব সাহিবজাদা সৈয়দ মোহাম্মদ মের শাহ। এতগুলো প্রতিনিধি যোগ দিয়েছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। আপনাকে প্রশ্ন আসতে পারে কিরকম না, এখান থেকে দু তিনটে নাম তুলে দিয়ে একটা অন্য নাম মুসলিম দিয়ে বলবে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কোন মুসলিম নেতা যোগ দেয়নি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। অপশন থাকবে হয়তো পাদশাহ সাহেব বাহাদুর, হাফিজ হিদায়ত হোসেন, অপশন কাজামেন রাউথার, এমন এমন নামগুলো দেবে। শওকত আলী নেই, একে ফজলুল হক নেই, উর্দু কবি হিসাবে ইকবাল নেই, আগা খান নেই, জিন্না নেই, কমন নামগুলো নেই। তাহলে আপনি কমনও জানবেন, আনকমনগুলো জানবেন, আপনার কিন্তু ভীষণ ভীষণ উপকার হবে। আপনি পরীক্ষার হলে মনে রাখবেন, বন্ধুকে বান্ধবীকে হারাতে গেছেন, আপনার পাশে সামনে অনেক বন্ধু বান্ধব কোন ইন্টারভিউ পরীক্ষায় দাঁড়িয়ে আছে, সে প্রস্তুত আপনাকে বিট করবে, সে প্রস্তুত আপনাকে হারিয়ে দেবে। তাই কম্পিটিটিভ ফিল্ডে শুধু বন্ধুত্ব নয়, কিন্তু নিজেকে অপরকে হারানোর মানসিকতাও তৈরি করতে হবে। মনে রাখবেন, একটি পাখি যখন গাছের ডালে বসে থাকে, তার আত্মবিশ্বাস থাকে কিসে? নিজের ডানার উপর, ডালের উপর নয়। নিজের প্রতি আস্থা, নিজের প্রতি কনফিডেন্স কিন্তু অনেকটা গ্রো করে দেয়। আমি কোন স্কুলে পড়েছি, কোন কলেজে পড়েছি, কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছি, কত পার্সেন্ট মার্কস পেয়েছি, এসব কিচ্ছু দেখবে না ওই পরীক্ষার ক্ষণিকের সময়টাতে। এক দেড় দু ঘন্টায় জীবনের গেম চেঞ্জার হয়ে যাবে। ওই সময়টায় কিন্তু আপনার মেলে ধরার যে পাওয়ার, এর জন্য কিন্তু ডিপলি খুঁটিয়ে পড়া কিন্তু উচিত বলে আমি মনে করি। এবারে আসবে হিন্দু মহাসভা থেকে সেই মুকুন্দ রামরাও জয়াকার, মুকুন্দ রামরাও জয়াকার, যাকে আমরা এম আর জয়াকার নামে চিনি। হিন্দু মহাসভা থেকে পৌরোহিত্য করলো সেই মুকুন্দ রামরাও জয়াকার, ভালো করে মনে রাখবে, যাকে আমরা এম আর জয়াকার নামে চিনি। আরেকবার দেখিয়ে দেবো। তাহলে এম আর জয়াকার কি দেখবো? এম আর জয়াকার, যাকে আমরা মুকুন্দ রামরাও জয়াকার নামে চিনি। জন্ম আঠারোশো তিয়াত্তর, মৃত্যু উনিশশো উনষাট। তিনি কে ছিল এই এম আর জয়াকার? পরীক্ষায় পেয়েছি আমরা পুনা বিশ্ববিদ্যালয়, পুনা ইউনিভার্সিটির ফার্স্ট ভাইস চ্যান্সেলর হয়েছিল এম আর জয়াকার। পুনা ইউনিভার্সিটির প্রথম উপাচার্য ছিলেন এম আর জয়াকার। আর কে যোগ দিয়েছিল? বি এস মুঞ্জে, পুরো নাম কি? বালাকৃষ্ণন শিবরাম মুঞ্জে। আরেকবার বলবো, বি এস মুঞ্জে হিন্দু মহাসভাতে যোগ দিয়েছিল, পুরো নাম বালাকৃষ্ণন শিবরাম মুঞ্জে। জন্ম আঠারোশো বাহাত্তর, মৃত্যু উনিশশো আটচল্লিশ। দেখে নাও, উনিশশো আটচল্লিশে গান্ধীজিকে হারিয়েছি, উনিশশো আটচল্লিশ সালে জিন্নাকে হারিয়েছি, উনিশশো আটচল্লিশ সালে আমরা বি এস মুঞ্জেকেও হারালাম, মনে রাখবে। তাই পরীক্ষা দিতে পারে উনিশশো আটচল্লিশ সালে কোন নেতা মারা যাননি? গান্ধীজি, জিন্না, বি এস এ মুঞ্জে জানলে ফোর্থ নামটা বের করে নিতে পারবো। দেওয়ান বাহাদুর রাজা নরেন্দ্রনাথ যোগ দিয়েছিলেন, সেই হিন্দু মহাসভা উত্তরসূরি দল হিসাবে যোগ দিয়েছিল এবং বলা বাহুল্য এই তিন হাজার প্রথম গোলটি যোগ দিয়েছিল। এই লাইনটা কিন্তু ভালো করে মনে রাখবে। তাহলে কি মনে রাখবো? হিন্দু মহাসভা থেকে দেখো আমরা কে কে যোগ দিল, যেমন পেয়ে গেলাম, তেমনি দেখো প্রথম গোলটির বৈঠকে যোগ দিয়েছিল তিনজন, কে কে? M R Jayakar, B S Moonje, Dewan Bahadur Raja Narendranath. এরা তিনজনে প্রথম গোল টেবিলতেও বই যোগ দিয়েছিল, দ্বিতীয় গোল টেবিল বইতে যোগ দিয়েছিল। এই লাইনটা খেয়াল করবে, এই তিনটে ব্যক্তি প্রথমেই যোগ দিয়েছিল, আবার নিচে নামিয়ে দিলে দেখতে পাবে তোমরা যারা দ্বিতীয় গোলটেবিল বৈঠকেও যোগ দিয়েছে, যোগ দিয়েছিল। এবার দেখো, হ্যাঁ, তাহলে আমরা কংগ্রেস বলেছি, মুসলিম লীগ, হিন্দু মহাসভা থেকে, তাহলে ভালো করে মনে রাখবে যে তিনজনের নাম আমি বললাম হিন্দু মহাসভা থেকে, এরা কিন্তু যোগ দিয়েছিল প্রথমের সঙ্গে দ্বিতীয় গোল টেবিল। প্রথমে যোগ দিয়েছিল তিনজন, এরা আবার দ্বিতীয় বৈঠকেও যোগ দিল, ভালো করে মনে রাখবে। এবারে আসি জাস্টিস পার্টি, ভীষণ ইম্পর্টেন্ট। কে দিয়েছিল? স্যার আনেপি পরশুরাম দাস পাত্র। তাহলে স্যার এপি পাত্র, স্যার এপি পাত্র, পুরো নাম স্যার আনেপি পরশুরাম দাস পাত্র, জন্ম আঠারোশো পঁচাত্তর, উনিশশো ছেচল্লিশ। স্যার আর্কট রামস্বামী মুদালিয়ার, ভীষণ পরীক্ষায় দেয়, এই মুদালিয়ারের নেতৃত্বে জাস্টিস পার্টির প্রাণপুরুষ ছিলেন। এইটিন এইটি সেভেনের জন্ম, উনিশশো ছিয়াত্তরতে মৃত্যু হয়েছিল। তিনি United Nations Economic and Social কাউন্সিলের প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন। কোথার? United Nations Economic and Social কাউন্সিলের ফার্স্ট প্রেসিডেন্ট, সভাপতি হন এই রামস্বামী মুদালিয়ার, ভালো করে মনে রাখবে। ভাস্কর রাও ভিতোজি রাও যাদব, এই নামটা মনে রাখবে, এরকম তুলে দিয়ে বলবে ইনি কোন গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিল, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিল। আরও আসতে পারে ভাস্কর রাও ভিতরি রাও যাদব, ভাস্কর রাও ভিতেজি রাও যাদব নিচের কোন বৈঠকে জাস্টিস পার্টি থেকে লন্ডনে গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিল? উত্তর হবে second round table conference. Sir Ramakrishna Rangarao, sir Ramakrishna Rangarao উনিশশো বত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত মাদ্রাজের তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমরা জানি উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে তিনি প্রধানমন্ত্রী পদ চেঞ্জ হয়, কিন্তু বত্রিশ থেকে সাঁইত্রিশ এই স্যার রামকৃষ্ণ রঙ্গরাও মাদ্রাজ প্রভিন্সের, যেটা আজকে তামিলনাড়ু, সেখানে কিন্তু প্রাইম মিনিস্টার ছিলেন রামকৃষ্ণ রঙ্গরাও। এবারে আসবো শিখ সম্প্রদায়। এখান থেকে নেতৃত্ব দিয়েছিল কে? সর্দার উজ্জ সর্দার উজ্জ্বল সিং। কে দিয়েছিল? সর্দার উজ্জ্বল সিং শিখ সম্প্রদায় পৌরোহিত্য করেছিল। উজ্জ্বল সিং এর সময়কালটাও দেখো বলে দিয়েছি আমরা, আঠারোশো পঁচানব্বই থেকে উনিশশো তিরাশি। তিনি তামিলনাড়ুর প্রথম রাজ্যপাল হয়েছিলেন এই Sardar Ujjal Singh, first governor of Tamil Nadu. উনিশশো উনসত্তর সালে তিনি প্রথম রাজ্যপাল হল তামিলনাড়ুর কে? সর্দার উজ্জ্বল সিং, যিনি সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্সে শিখ সম্প্রদায় থেকে যোগ দিয়েছিলেন। সর্দার সম্পুরান সিং শিখ সম্প্রদায় দুজন মেম্বারই প্রথম গোল টেবিল বৈঠকে চেয়েছিল, অর্থাৎ সর্দার সম্পুরান সিং এবং সর্দার উজ্জ্বল সিং, যিনি তামিলনাড়ুর প্রথম রাজ্যপাল হয়েছিলেন, এরা দুজনেই যোগ দিয়েছিল ফার্স্ট রাউন্ড টেবিল কনফারেন্সে। আসি পার্সি থেকে কে পৌরোহিত্য করলো? দ্বিতীয় গোলটেবিল বৈঠকে পার্সি থেকে যোগ দিয়েছিলেন ফিরোজ সেতনা। ভালো করে মনে রাখবে, আসতে পারে ফিরোজ সেতনা, জন্ম আটশো ছেষট্টি, মৃত্যু উনিশশো আটত্রিশ। আর কে যোগ দিয়েছিল পার্সি থেকে? স্যার হরমোসজি ফিরোজ শাহ মোদি, স্যার হরমোসজি ফিরোজ শাহ মোদি, যাকে আমরা বেশি চিনি হোমি মোদি নামে, জন্ম আঠারোশো একাশি, মৃত্যু উনিশশো উনসত্তর সালে, মনে রাখবে এটা। কাওয়াসজি জাহাঙ্গীর, জন্ম আঠারোশো উনআশি, মৃত্যু উনিশশো বাষট্টি। বলা বাহুল্য পার্সি সম্প্রদায়ের তিনজন প্রতিনিধি প্রথম বৈঠকে যোগ দিয়েছিল। প্রথম বৈঠকে এই তিনজন যোগ দেন, একজন কাওয়াসজি জাহাঙ্গীর, একজন হোমি মোদি আর একজন ফিরোজ সেতনা। ভালো করে মনে রাখবে। ভারতীয় খ্রিস্টান হিসেবে যোগ দিয়েছিল প্রথম গোল টেবিল বৈঠকে উপস্থিত এটি পান্নিরসেলভম এবং সুরেন্দ্র কুমার দত্ত। দ্বিতীয় গোল টেবিল বৈঠকে যারা যোগ দিয়েছিল সেই দুজন ব্যক্তি প্রথম গোল টেবিল বৈঠকে যোগ দিয়েছিলেন, সে এটি পান্নিরসেলভম এবং সুরেন্দ্র কুমার দত্ত যোগ দিয়েছিল প্রথম এবং দ্বিতীয় গোল টেবিল বৈঠকে ভারতীয় খ্রিস্টান বা ইন্ডিয়ান খ্রিস্টান হিসাবে। অ্যাংলো ইন্ডিয়ান হিসাবে যুক্ত ছিলেন হেনরি গিডনি। হেনরি গিডনি যোগ দিয়েছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অ্যাংলো ইন্ডিয়ান হিসাবে। উদারনৈতিক বা লিবারাল দল থেকে যোগ দিয়েছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে তেজ বাহাদুর সাপ্রু, একাধিক পরীক্ষায় দিয়েছে J N Basu, C Y Chintamani, Chimanlal Harilal Setalvad, V S Srinivas Shastri এরা যোগ দিয়েছিল। উদারনৈতিক বা লিবারাল দলের প্রতিনিধিরা সকলেই প্রথম গোলটে যোগ দিয়েছিল। তা এই নামগুলো কিন্তু মনে রাখবে যারা ফার্স্ট এবং সেকেন্ডে যোগ দিয়েছিল। প্রথম বৈঠকে যারা যোগ দিয়েছিল উদারনৈতিক বা লিবারাল থেকে, তারাই যোগ দিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। তারা কারা? Tej Bahadur Sapru, J N Basu, C Y Chintamani, Chimanlal Harilal Setalvad এবং ভি এস শ্রীনিবাস। মনে রাখবে। তপশিলি জাতি থেকে আর বলতে হবে না, সে মুচির ছেলে ভীমরাও রামজি আম্বেদকর, আঠারোশো একানব্বই জন্ম, উনিশশো ছাপ্পান্নতে মৃত্যু হয়েছিল। সে মুচির ছেলে ভীমরাও রামজি আম্বেদকরের জন্ম আঠারোশো একানব্বই, ছাপ্পান্নতে মৃত্যু, তিনি যোগ দিয়েছিল তপশিলি জাতি বা শিডিউল কাস্ট থেকে বা অন্য সম্প্রদায় থেকে। আর কে যোগ দিয়েছিল? পরীক্ষায় দিয়েছে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে আম্বেদকর নাম নেই, কে যোগ দিয়েছিল তপশিলি জাতি থেকে? উত্তর নিয়েছে রেত্তামালাই শ্রীনিবাসন। আর একবার দেব, রেত্তামালাই শ্রীনিবাসন যোগ দিয়েছিল তপশিলি জাতি থেকে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। এই দুজন মেম্বার প্রথম গোলটেবিল বৈঠকে কিন্তু যোগ দিয়েছিল। ভালো করে মার্ক করে দাও, আমি ঘিরে দিয়েছি। এই দুজন ব্যক্তি অর্থাৎ বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর এবং রেত্তামালাই শ্রীনিবাসন দুজনই প্রথম এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠক যোগ দিয়েছিল। সবচেয়ে চমৎকার যেটা, মহিলা হিসাবে যোগ দিয়েছিলেন কে? দুজন যোগ দিয়েছিলেন, সরোজিনী নাইডুর নাম বলে এসেছি, আর বেগম জাহানারা শাহনওয়াজ এবং রাধাবাই সুব্বারায়ণ। তাহলে মহিলা হিসাবে তিনজন নাম আমরা পেয়ে গেলাম, সরোজিনী নাইডু, বেগম জাহানারা শাহনওয়াজ এবং রাধাবাই সুব্বারায়ণ। তবে সরোজিনী নাইডু ব্যতীত শেষ দুজন মহিলা, সরোজিনী নাইডু ছাড়া শেষ দুজন মহিলা অর্থাৎ বেগম জাহানারা শাহনওয়াজ, রাধাবাই সুব্বারায়ণ, এই তিনজন মহিলার মধ্যে শেষ দুজন মহিলা কিন্তু যোগ দিয়েছিল প্রথম গোলটেবিল বৈঠকে। সেই দুজন বলতে কারা? জাহানারা শাহনওয়াজ, রাধাবাই সুব্বারায়ণ। খুব মনে রাখবে, পরীক্ষায় দিল রাধাবাই সুব্বারায়ণ যোগ দিয়েছিল মহিলা হিসেবে, মনে রাখবে এটা। ল্যান্ডলর্ড জমিদার হিসেবে যোগ দিয়েছিলেন কারা? যে বিহারের দ্বারভাঙার মহারাজা কামেশ্বর সিং। ইম্পর্টেন্ট প্রশ্ন, কামেশ্বর সিং যোগ দিয়েছিল। অনেকে পাঞ্জাবি বা সিং মেরে দিবে সিং, তাহলে লিখে না, উনি জমিদার হিসেবে বিহারের দ্বারভাঙাতে যোগ দিয়েছিল। যুক্তপ্রদেশ থেকে, ইউনাইটেড প্রভিন্স থেকে যোগ দিয়েছিল মোহাম্মদ আহমেদ সৈয়দ খান ছত্তরি, নামটা মনে রাখবে, এই নামগুলো তুলে দিবে। মোহাম্মদ আহমেদ সৈয়দ খান ছত্তরি নেতৃত্ব দিয়েছিল ওই উত্তরপ্রদেশের বা যুক্তপ্রদেশের জমিদার হিসাবে। উড়িষ্যার জমিদার যোগ দিয়েছিল সে পারলা কিমেদি, নামটা মনে রাখবে পারলা কিমেদি, প্রভাসচন্দ্র মিত্র, এরা যোগ দিয়েছিল উড়িষ্যা জমিদার রূপে। আর এই চারজন সদস্যই যোগ দিয়েছিল প্রথম গোলটেবিল বৈঠকে জমিদার হিসাবে, ভালো করে মনে রাখবে। লেবার দল বা শ্রমিক দল থেকে যোগ দিয়েছিল ভিভিগিরি বা বরাহগিরি ভেঙ্কটগিরি, যিনি পরবর্তীকালে ভারতের ফোর্থ প্রেসিডেন্ট বা চতুর্থ রাষ্ট্রপতি হয়েছিলেন শ্রমিক দল থেকে ওই বরাহগিরি ভেঙ্কটগিরি, যিনি খড়গপুরের মাঠে বক্তব্য রাখতেন, মনে রাখবে তার নামে কিন্তু গিরি রেলওয়ে স্টেশন এবং ভিভিগিরি অন্তরঙ্গ বন্ধুর নামটা আমরা সবাই জানি।
যিনি রাষ্ট্রপতি হিসেবে খ্যাতি লাভ করেছিলেন। নারায়ণ মালহার যোশী বা এন এম যোশী, পুরো নাম নারায়ণ মালহার যোশী, সময়কাল বলে দিয়েছি আঠারোশো উনআশি থেকে উনিশশো পঞ্চান্ন। এবং বি সুব্বারাও নামটা কিন্তু মনে রাখবে, এরা শ্রমিক দল থেকে যোগ দিয়েছিল। শিল্পপতি হিসাবে যোগ দিয়েছিলেন জিডি বিড়লা, ভালো করে মনে রাখবে, জিডি বিড়লা মানে হচ্ছে ঘনশ্যাম দাস বিড়লা, নামটা মনে রাখবে, ঘনশ্যাম দাস বিড়লা নামটা রং করলে ভালো হয়। এবং স্যার পুরুষোত্তম দাস ঠাকুর দাস এবং ম্যানার্জি দাদা ভাই। আরেকবার শিল্পপতি হিসাবে যারা ইন্ডাস্ট্রি হিসাবে বিশাল বড় খ্যাতি লাভ করেছিল তাদের মধ্যে রাজস্থানের ছেলে জিডি বিড়লা বা ঘনশ্যাম দাস বিড়লা, স্যার পুরুষোত্তম দাস ঠাকুর দাস এবং ম্যানাকজি দাদা ভাই, এরা যোগ দিয়েছিল শিল্পপতি হিসাবে। বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি বা ইউনিভার্সিটির প্রতিনিধি হিসাবে কারা কারা গিয়েছিল দেখে নেব। পাটনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে গিয়েছিলেন সৈয়দ সুলতান আহমেদ, বিশ্বেশ্বর দয়াল শেঠ, এরা উপস্থিত ছিল ইউনিভার্সিটি প্রতিনিধি রূপে। সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্সে মনে রাখবে, আরসি মানে রাউন্ড টেবিল কনফারেন্সে সেকেন্ডে যোগ দিয়েছিল পাটনা ইউনিভার্সিটি উপাচার্য, বিহারের পাটনা উপাচার্য সৈয়দ সুলতান আহমেদ এবং বিশ্বেশ্বর দয়াল শেঠ, মনে রাখবে এটা। এই দুজন সদস্যই প্রথম গোলটেবিল বৈঠকে গিয়েছিল, প্রত্যেকে মনে রাখবে। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে বার্মা, যেটা আজকে মায়ানমার থেকে ছিলেন স্যার পদ্মজি গিনবালা, স্যার পদ্মজি গিনবালা বার্মা থেকে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিয়েছিল। সিন্ধু থেকে যোগ দিয়েছিলেন শাহনওয়াজ ভুট্টো, গুলাম হোসেন হিদায়াতুল্লাহ, এই দুজনে প্রথম বৈঠকে গিয়েছিল, সেকেন্ড বৈঠকে কিন্তু গিয়েছিল। আসাম থেকে উপস্থিত ছিলেন সেই চন্দ্রধর বড়ুয়া, যিনি প্রথম বৈঠকেও যোগ দিয়েছিলেন, আর কেউ নন চন্দ্রধর বড়ুয়া। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, নর্থ ওয়েস্ট সেন্ট্রাল প্রভিন্স থেকে যোগ দিয়েছিল, ভালো করে মনে রাখবে কে না আমাদের আমাদের সাহেবজাদা আব্দুল কোয়াম। আরেকবার বলবো, সাহেবজাদা আব্দুল কোয়াম, সাহেবজাদা আব্দুল কোয়াম তিনি প্রথম বৈঠকে যোগ দিয়েছিলেন। সেন্ট্রাল প্রভিন্স মধ্যপ্রদেশ থেকে যোগ দিয়েছিলেন এস ভি তাম্বে, যিনি প্রথম বৈঠকে যোগ দিয়েছিলেন। যোধপুরের দেশীয় রাজ্য থেকে গিয়েছিলেন জে ডব্লিউ ইয়ং, নামগুলো মনে রাখবে, জে ডব্লিউ ইয়ং দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গিয়েছিলেন। এবার মধ্যপ্রদেশ, যোধপুর, বরোদা, ইন্দোর অপশন দিয়ে দিবে। তাই তোমাকে গভীরভাবে পড়া এবং মনে রাখা ছাড়া কোনো পথ নেই, শুধু শর্ট প্রশ্ন। আর গোলটেবিল বৈঠক মানেই প্রথম বৈঠকে আম্বেদকর মুসলিম লীগের নেতারা গেল আর গান্ধীজি একটি যোগদান করেছিল। এইটুকু জেনে আপনি যখন পড়াশোনা করে হলে যাবেন, নিশ্চিত একদম প্রশ্ন কমন পাবেন না। বেশ কিছু প্রশ্ন আপনাকে দেখবে মনকে কাঁদিয়ে দিবে, নিজেকে মনে হবে কত ছোট মনে হচ্ছে, কেন আমি এতদিন পড়াশোনা না করে চলে এসেছি। আর ভয় নেই, এই jana sir ইউটিউব চ্যানেল তোমরা দেখুন, মনের অনেক অনেক ব্যথাগুলো উপশম পাবেন আপনারা। বরোদা রাজ্য থেকে নেতৃত্ব দিয়েছিলেন ভিটি কৃষ্ণমাচারী, তিনি গণপরিষদে বড় ভূমিকা নিয়েছিলেন এবং প্রথম বৈঠকে তিনি যোগ দিয়েছিলেন। ইন্দোর থেকে যোগ দিয়েছিলেন S M Papna, S M Papna. Orissa থেকে যোগ দিয়েছিলেন ক্ষিতীশচন্দ্র নিয়োগী, যিনি স্বাধীন ভারতবর্ষে প্রথম যে অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন হয়েছে তার চেয়ারম্যান হয়েছিলেন, তিনি প্রথম বৈঠকে যোগ দিয়েছিলেন। জম্মু কাশ্মীর থেকে যোগ দিয়েছিলেন রামচন্দ্র কাক, পরীক্ষায় দিয়েছে এটা যে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে রামচন্দ্র কাক কোন বই প্রদেশ থেকে যোগ দিয়েছিল? উত্তর হবে জম্মু কাশ্মীর থেকে দিয়েছিল। ব্রিটিশ যে লেবার পার্টি, ব্রিটিশ যে উদারনৈতিক দল ছিল লিবারাল পার্টি, সেটা আমরা দেখানোর চেষ্টা করেছি। এবারে ব্রিটিশ থেকে আমরা দেখাবো লেবার পার্টি, আমরা দেখাবো উদারনৈতিক বা লিবারাল পার্টি, আর একটা দেখাবো কনজারভেটিভ পার্টি। মনে রাখবে এইটা, কারণ আমরা জানি ব্রিটিশ ভারতবর্ষে তিনটে দল খুব জনপ্রিয়তা লাভ করেছিল ব্রিটেনে। একটা ছিল লেবার পার্টি বা শ্রমিক দল, এই দলেরই কিন্তু প্রধানমন্ত্রী হয়েছিল আমাদের যখন দেশ স্বাধীনতা পাচ্ছে সেই ক্লিমেন্ট এটলি, মনে রাখবে এইটা। আর উদারনৈতিক লিবারাল পার্টির দল থেকে কিন্তু দাদাভাই নৌরোজি ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হয়েছিল। রক্ষণশীল দলে কিন্তু প্রধানমন্ত্রী ছিল চার্চিল, এই নামগুলো উইনস্টন চার্চিল রক্ষণশীল দল থেকে ছিল। ব্রিটেনের তিনটে দল, উদারনৈতিক বা লিবারাল, শ্রমিক বা লেবার এবং কনজারভেটিভ বা রক্ষণশীল দল। সেই উদারনৈতিক পার্টি থেকে গিয়েছিলেন Henry Graham White, Marquis Reading, Marquis Lothian, Sir Robert Hamilton এবং আইজাক ফুট। এরা যোগ দিয়েছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে লিবারাল পার্টি থেকে বা উদারনৈতিক দল থেকে। ব্রিটেনের লেবার পার্টি থেকে যোগ দিয়েছিলেন রামসে ম্যাকডোনাল্ড। আউটস্ট্যান্ডিং কোশ্চেন যে ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? আমাদের ক্লিমেন্ট এটলি। কোন দল দিয়ে? শ্রমিক দল। এই শ্রমিক দলের আরেকজন প্রধানমন্ত্রীর নাম বলো যারা কিন্তু ভীষণভাবে জনপ্রিয়তা ভারতের আধুনিক ইতিহাস পড়তে গেলে, আর কেউ নন এই রামসে ম্যাকডোনাল্ড, যিনি সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা করবে উনিশশো বত্রিশের ষোলোই আগস্ট। সেই রামসে ম্যাকডোনাল্ড যোগ দিচ্ছে শ্রমিক দল থেকে সেকেন্ড রাউন্ড টেবিল কনফারেন্সে। মনে রাখবে এটা। Lord Sankey, Wedgwood Benn, Arthur Anderson, J H Thomas, William Jout, Hastings Le Smith, J H Thomas. আবার বলবো, এরা সকলে কিন্তু প্রথম বৈঠকেও যোগ দিয়েছিল, এরা দ্বিতীয় গোলটি যোগ দিয়েছিল। তো MacDonald, Anderson, Thomas, William Jout, Hastings Le Smith, এই নামগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। রক্ষণশীল দল থেকে যোগ দিয়েছিলেন Viscount Hailsham, Earl Peel, Marquis Zetland, Samuel Hoare. এই নামটা ভালো করে মনে রাখবে। সেকেন্ড রাউন্ড কনফারেন্সে রক্ষণশীল দল থেকে স্যামুয়েল হোর নামটা মনে রাখবে এবং অলিভার স্ট্যানলি নামটা মনে রাখবে। পরাধীন ভারত সরকার কি করলেন? ব্রিটিশ ইন্ডিয়া থেকে এই বৈঠকে যোগ দিয়েছিল সিপি রামস্বামী আয়ার, নরেন্দ্রনাথ ল এবং এম রামচন্দ্র রাও। এরা কিন্তু যোগ দিয়েছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারত থেকে। কি না পরাধীন ভারত সরকার যে বিফোর ইন্ডিপেন্ডেন্সে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট ছিল, সেই ইন্ডিয়ান সরকার থেকে গিয়েছিল সিপি রামস্বামী আয়ার, নরেন্দ্রনাথ ল এবং এম রামচন্দ্র রাও। ভালো করে মনে রাখবে। ছোট করে বলে দিই যে আপনারা ভিডিও কেমন লাগছে একটু জানাবেন, যদি ভালো লাগে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, অন্যদের শেয়ার করবেন। যেখানে যা ইতিহাস বই পড়ছো অবশ্যই পড়বে, এই ভিডিওটা অবশ্যই ফলো করবেন। আর বেশ কিছু বই আমি বলে যাচ্ছি, যদি মনে করো ভালো, ভালো করে পড়বে। একটা কথা বলতে আপত্তি নেই, কারণ ইংল্যান্ডে বা ইউরোপে যে রেভলিউশন বিপ্লব এসেছিল সেখানে মধ্যবিত্ত সম্প্রদায় একটা বড় ভূমিকা ছিল। আর এই তৃতীয় বিশ্বের কান্ট্রি আমরা দেখি মধ্যবিত্ত মানুষেরা দামি দামি ফোন কিনে, বই কেউ কিনে না। আপনারা বই কিনবেন, শুধু আমার বই বা বর্ণপরিচয় বই নয়, বিভিন্ন বই কিনে পড়াশোনা করবেন। এপিজে আব্দুল কালাম আক্ষেপ করে বলে গেছিল আমাদের দেশে জুতো বিক্রি হয় এসি রুমে, বই বিক্রি হয় ফুটপাতে। তাই দুর্নীতিবাজ থাকবে বড় বাড়িতে, শিক্ষিত মানুষ থাকবে সে অবহেলিত এবং রাস্তায়। তো সেই সামান্য মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয় দু একদিন পড়তে গিয়েছিলাম, মাঝে মাঝে আক্ষেপ করি আমরা কোন প্রজন্মে কোথায় বাস করছি। আপনারা জেদ নেবেন, আমরা বই পড়ব এবং আমরা কোনো কিছু একটা এই দুর্দিনের মধ্যে করে দেখাবো। তার জন্য আমাদের jana sir রয়েছে, jana sir YouTube channel রয়েছে, এইটুকু রাখবেন, বই পড়বেন, কারো কোনো অসুবিধা হলে ফোন করবেন। জানা স্যারের পার্সোনাল ব্যাচ চলছে, একেবারে স্বল্প গুরু দক্ষিণা তোমাদের মানুষ করা হচ্ছে। আপনারা আসবেন, যে নোটসগুলো পাবেন, মক টেস্টগুলো পাবেন, যখন ক্লাস করবেন লাইভ তখন ভাববেন স্যারের বই কিছু নয়, স্যারের ইউটিউব ভিডিও কি কিছুই নয়। যারা পেড ব্যাচে পড়তা জানে যে ক্লাসের গুরুত্ব কতখানি। এবং তোমার দিয়ে দিয়েছি এসএলএসটি মানে jana sir বা পিএসসি নতুন বিজ্ঞপ্তি জারি করবে, আপনার ইলেকশনের পর গেজেট প্রকাশ পেয়েছে, সতেরোই মার্চ ব্যাচ শুরু হয়ে যাচ্ছে, আপনারা চলে আসবেন। এবং এখানে যে ইউরোপ পার্ট, রোমান পার্ট, গ্রিসগুলো রয়েছে, প্রাচীন মধ্য আধুনিক ইউরোপ পাশাপাশি এগুলো পাবেন। স্টাডি মেটেরিয়াল মক টেস্টের চিন্তা করার কারণ নেই, অবশ্যই এটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। এবং এসএসসি পিএসসি একই পড়াশোনা দিয়ে কমপ্লিট হবে, কিছুটা পার্ট একটু আলাদা রয়েছে, গ্রিস রোমগুলো একটু দেখতে হবে, ইউরোপ পার্টটা দেখতে হবে, তাই দেখবো অনেকটা পার্ট কিন্তু আমরা একসঙ্গে করে ফেলতে পারবো। এবং ব্যাচটা দূরের জন্য অনলাইনে করে দিয়েছি, অফলাইন তো বাড়িতে পড়াচ্ছি, আপনারা আসতে পারেন। এবং সবচেয়ে বড় কথা, একটা প্রশ্ন করেন স্যার, বিভিন্ন প্রতিষ্ঠানে যাই দেখি বিভিন্ন স্যাররা ক্লাস নেন, এখানে প্রাচীন মধ্যযুগ আধুনিক Europe study material mock test সমস্তটাই কিন্তু jana sir নিজের হাতে নেন, এইটা বিশ্বাস রাখবেন। একদম আমার সঙ্গে ফোনে কথা বলবে, আমার কাছে তোমরা অ্যাডমিশন নিয়ে ক্লাস করবে, পুরো ক্লাসটা আমি। আর যখনই প্রতিষ্ঠানে ভর্তি হবে একটা ভীষণ নেগেটিভ দিক, এটা বিভিন্ন অভিজ্ঞতা হয়েছে, সবসময় কম ক্লাসে সিলেবাস তাড়াতাড়ি শেষ করার ধান্দা করবে। কিন্তু এখানে আপনারা আসুন, ঢালুয়া ক্লাস, অফুরন্ত ক্লাস, সেই লেভেলের ক্লাসগুলো কিন্তু পাবেন। আর একটা কথা না বললেই নয়, যেটা যারা অন্যান্য পরীক্ষাগুলো দাও তারাও কিন্তু একটু দেখতে পারো, এটা দিয়েছি। ডব্লিউবিসি যারা পরীক্ষার্থী তারা দুটো এই ভিডিওগুলো মন দিয়ে শুনবেন, প্রিলিমিনারি আপনারা ক্র্যাক করবেন। এইরূপ তথ্যগুলো পাওয়ার জন্য দুটো পুস্তক কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, কোন দুটো পুস্তক, ইন্ডিয়ান হিস্ট্রি বইটা এবং এর প্র্যাকটিস সেটটা, বোধ ভার্সনের বই অবশ্যই স্টাডি করবেন, ভীষণ ভীষণ হেল্প পাবেন। আর যারা ডাব্লিউবিসিএস ইতিহাস অপশনাল নেন, এই দুটো বই প্রিলিমিনারি হয়ে যাবে। একটাই বই বলে যাচ্ছি, নিউ এডিশন চব্বিশ সালে বেরিয়ে গেছে, বিশ্বাস রাখবেন। জানা স্যারের কাছে হিস্ট্রি অপশনালের জন্য আসুন, মানুষ কথা তো jana sir, নোট মানে তিন চার পাতা নয়, সাইন্টিফিক নোট কাকে বলে, গল্প কাকে বলে, প্রেক্ষাপট কাকে বলে, ইনফরমেশন কি জিনিস, গল্পগুলো কি জিনিস, একদম থ্রোলি লাইভ ক্লাস করবেন আপনারা, বুঝতে পারবেন ক্লাসে গুরুত্ব কতখানি রয়েছে। প্রাচীন মধ্যযুগ আধুনিক ইউরোপের স্পেশাল ব্যাচ করে আমরা কিন্তু গাইড করছি, আপনারা আসুন। এবং হিস্ট্রি অপশনাল বইটা তাদের কাছে নেই, অবশ্যই সংগ্রহ করবেন, প্রত্যেকটা প্রশ্ন উত্তর পড়ুন, আপনারা খুব ভালো মতো জানতে পারবেন যে বইটার ভেতরে কী রয়েছে। তারপর তোমার স্যার রইল আজকে, তাহলে তোমাদের জন্য রইল আর যারা সামনে পিএসসি বা এসএলএসটি দেবে তাদের বলেছিলাম মাদ্রাসার জন্য যদি বইটা কিনে ফেলো তাহলে কেনার জন্য প্রয়োজন নেই ইতিহাস আকর। যারা মাদ্রাসা বই কেনোনি তাহলে ইতিহাস আকর বইটা অবশ্যই সংগ্রহ করে নাও, ভীষণ ভীষণ হেল্প পাবে। আর ইউরোপের জন্য কিন্তু ইউরোপের আলাদা বই রয়েছে, আর টেক্সট বই আকারে টিচিং লাইনে, নেট সেট, প্রফেসর লাইনে বা কলেজ লাইনে এবং স্কুলে যাওয়ার জন্য এই বইটা আমি বারবার বলে যাচ্ছি, টপিকগুলোকে হজম করুন, মন জুড়িয়ে যাবে। এইটাকে টেক্সট আকারে পড়ুন, ইউরোপটাকে এবং আকরটাকে পড়ে ফেলুন। মাদ্রাসার সময় যদি মাদ্রাসা ইউরোপ কেনো তাহলে বই কিনতে হবে না। অনেক ছাত্রছাত্রী তিনটে বই কিনেছো, ইতিহাস আকরটা আর কেনার প্রয়োজন নেই যারা মাদ্রাসা কিনেছো, নাহলে কিনে নেবে, আমাদের অনলাইন কাউন্টার থেকে বই নেবে, সবচেয়ে কমে পাবে। সবাই যোগাযোগ করবে আমার সঙ্গে ডাইরেক্ট, আমার নাম্বারটা নিয়ে নাও তোমরা, nine nine zero three two zero nine zero eight zero এই নাম্বারে, বা আমি নাম্বার তোমার দেখেও দিয়েছি, দেখেও নিতে পারো। দেখো দিয়ে দিয়েছি nine nine zero three two zero nine zero, এটাই পার্সোনাল নাম্বার আমার, eight one double zero nine five seven eight zero seven. Direct এই নাম্বারে ফোন করবে, কীভাবে কি পাবে, কীভাবে রুলস সব বলে দেবো। বিশ্বাস রাখবে jana sir-এর প্রতি মানুষ করার দায়িত্ব আমার। তো দ্বিতীয় গোলটেবিল বৈঠক কেমন লাগলো একটু কিন্তু জানিয়ে দিও। বাই।